কারণ বাংলা ক্লাস রেকর্ড করার কি রেকর্ড দিলাম আর কি। ওকে, হেডলাইন দিবেন বাংলা সাহিত্যের ইতিহাস। হেডলাইন বাংলা সাহিত্যের ইতিহাস। স্টার চিহ্ন দিয়ে লিখবেন বাংলা সাহিত্যের ইতিহাসকে, বাংলা সাহিত্যের ইতিহাসকে তিন ভাগে ভাগ করা যায়। আমরা জানি যে আমাদের বাংলা সাহিত্যের ইতিহাস সাধারণত তিন ভাগে ভাগ করা যায়, তবে আজকে অনেকগুলো নতুন ভাগ তোমরা দেখতে পারবে, যে ভাগগুলো এর আগে কখনোই আলোচনা করা হয়নি। ইভেন কি আমি তো করিই নেই, অন্য কোনো টিচারের কাছ থেকে আশা করি তোমরা এই ভাগের আলোচনাগুলো হয়নি, কারণ বাংলা সাহিত্যের ইতিহাসকে অনেক ভাষাবিজ্ঞানী অনেকভাবে ভাগ করেছে। আজকে তোমাদের সবগুলো আমি একসাথে দেখিয়ে দিব। তাহলে বাংলা সাহিত্যের ইতিহাসকে তিন ভাগে ভাগ করা যায়। এক নম্বরে হচ্ছে প্রাচীন যুগ। এক নম্বরে হচ্ছে প্রাচীন যুগ। প্রাচীন যুগের সময়কাল 650 থেকে 1200, এটাকে বলা হয় প্রাচীন যুগ। তবে এটা নিয়ে কিন্তু মতবিরোধ আছে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মনে করেন 650 থেকে 1200, আর সুনীতি কুমার চট্টোপাধ্যায় মনে করেন 950 থেকে 1200, অর্থাৎ এটাকে তারা মনে করেন। দুই নম্বর হচ্ছে মধ্যযুগ। মধ্যযুগের সময়কাল 1201 থেকে 1800 সাল। এবার দেখো, মানব জীবনের তিনটা কাল, একটা শিশুকাল, একটা যৌবনকাল আর একটা বার্ধক্যকাল। আমাদের মানুষের জীবনে শিশুকাল নিয়ে কোনো আলোচনা নেই, সমালোচনা নেই। মানুষের জীবনের বার্ধক্য নিয়ে কোনো সমালোচনা নেই। মানুষের জীবনে যে সমালোচনা, এই সমালোচনাগুলো হচ্ছে বার্ধক্য, সরি মানে যৌবনকাল নিয়ে। কারণ যৌবনে কখনোই কেউ কাউকে বিশ্বাস করে না। যৌবন আসলে এরকমই একটা বিষয়। যৌবন যেমন পাথর বাঁধা মানে না, যৌবনে ঠিক সমালোচনাও প্রচুর রয়েছে মানুষের জীবনে। তাহলে আমাদের এই বাংলা সাহিত্যে এই মধ্যযুগে একটি অতিরিক্ত যুগ পাওয়া যায়, যার নাম হচ্ছে অন্ধকার যুগ। তাহলে এটাকে বলা হয় অন্ধকার যুগ। অন্ধকার যুগের সময়কাল 1201 থেকে 1350। বলা হয়ে থাকে এই 150 বছরের মধ্যে বাংলা সাহিত্যে কোনো ধরনের সাহিত্য রচিত হয়নি, তাই এই 150 বছরকে বলা হয় বাংলা সাহিত্যের অন্ধকার যুগ। আমাদের এই বাংলা সাহিত্যের ইতিহাসে মধ্যযুগে একজন বিখ্যাত ব্যক্তির জন্ম হয়েছিল, যার নাম ছিল শ্রী চৈতন্য দেব। এই শ্রী চৈতন্যদেব জন্মগ্রহণ করেছিলেন 1486 সালে এবং ওনার নামের উপর মধ্যযুগে একটি যুগের সৃষ্টি হয়, যাকে বলা হয় চৈতন্য যুগ। তাহলে এখানেই আমরা স্টার দিয়ে লিখে রাখবো চৈতন্য যুগ। এই চৈতন্য যুগের সময়কাল 1501 থেকে 1600। তবে এটা নিয়েও মতবিরোধ রয়েছে, কেউ কেউ 1700 সালও বলে। তাহলে এটা হচ্ছে আমাদের বাংলা সাহিত্যের চৈতন্য যুগ। আমরা 3 নম্বরে আরেকটা যুগ পড়বো। এই 3 নম্বর যুগের নাম হচ্ছে আধুনিক যুগ। বাংলা সাহিত্যের সব থেকে বড় যুগের নাম হচ্ছে আধুনিক যুগ। আধুনিক যুগের সময়কাল 1801 থেকে বর্তমান, এই সময়টুকুকে বলা হয় বাংলা সাহিত্যের আধুনিক যুগ। এই আধুনিক যুগ দুই পর্বে বিভক্ত, স্টার দিয়ে। তাহলে আধুনিক যুগ দুই পর্বে বিভক্ত, তাহলে এটাকে দুইটা পর্বে ভাগ করা হয়। এক হচ্ছে প্রথম পর্ব, এই প্রথম পর্বের সময়কাল 1801 থেকে 1860। প্রশ্ন হচ্ছে 1801 থেকে 1860 সালকে কেন আমরা আধুনিক কালের প্রথম পর্ব বলবো? এর একটি অন্যতম কারণ হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত 1860 সালে প্রথম কাব্য রচনা করেন, যার নাম ছিল তিলোত্তমা সম্ভব কাব্য। মূলত ওনার কারণে এটাকে প্রথম ভাগে ভাগ করা হয়। এবং আমরা জানি মাইকেল মধুসূদন দত্ত মহাকাব্য রচনা করেন 1861 সালে। তাই দ্বিতীয় পর্বকে চূড়ান্ত পর্ব বলা হয়। চূড়ান্ত পর্ব বলা হয় 1861 থেকে বর্তমান, এই সময়টুকুকে বলা হয় আধুনিক যুগের চূড়ান্ত পর্ব। আমাদের বাংলা সাহিত্যে এই যুগের বাইরে আরো একটি যুগ রয়েছে, যাকে বলা হয় যুগ সন্ধি। যুগ সন্ধি, যুগ সন্ধি মানে হচ্ছে দুই যুগের মিলন। এই যুগ সন্ধির সময়কাল 1760 থেকে 1861, সরি 1860, 100 বছর। এই 100 বছরকে বলা হয় যুগ সন্ধি, অর্থাৎ দুই যুগের মিলন। আমরা জানি মধ্যযুগের শেষ কবির নাম ভারতচন্দ্র রায়গুণাকর। এই ভারতচন্দ্র রায়গুণাকর মৃত্যুবরণ করেন 1760 সালে। তারপরে 1812 সালের আগে আর কোনো কবির জন্ম হয় না। 1812 সালে ফার্স্ট জন্মগ্রহণ করে কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত। ওনার জন্মের কারণেই মূলত এই যুগ সন্ধিটার সৃষ্টি, কারণ ওনার কবিতায় দুই যুগের বৈশিষ্ট্য পাওয়া যায়। এক হচ্ছে মধ্যযুগ, দুই হচ্ছে আধুনিক যুগ, যার কারণেই কিন্তু এটাকে যুগ সন্ধি বলা হয়। ওকে, এবার আসো আমরা অন্য একটি ইতিহাস দেখে আসি। অন্য একটি ইতিহাস খুব গুরুত্বপূর্ণ। এই ইতিহাসটা বিভিন্ন ব্যক্তির সমালোচনা, অর্থাৎ অন্যান্য ব্যক্তিরা কি মনে করেন বাংলা সাহিত্যের যুগ বিভাগ নিয়ে, সেই জিনিসটাই তোমাদের কিন্তু দেখাবো। স্ক্রিনের দিকে দেখো, আমি স্ক্রিনে দেখাচ্ছি, যদিও তোমাদের পিডিএফ দিয়ে দিব।
মানে আমাদের এই বাংলা সাহিত্যের যুগ নিয়ে এক একজন ব্যক্তি এক এক রকম মতবিরোধী করেছেন। এখানে সুনীতি কুমার আছেন, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ স্যার আছেন, আহমদ শরীফ আছেন, এরকম আরো অনেক ব্যক্তিরাই আছেন যারা বাংলা সাহিত্যের ইতিহাস নিয়ে মানে সমালোচনা করেছেন। আসলে ওনারা সমালোচনা করেছেন বলেই কিন্তু আমরা আজকে মানে সাহিত্য পেয়েছি, গ্রামার পেয়েছি, ব্যাকরণ পেয়েছি। একটু ফাইলটা অনেক বড় তো, ওপেন হতে একটু সময় লাগতেছে, আশা করি একটু অপেক্ষা করবে। তাহলে দেখো আমাদের এই বিভিন্ন ব্যক্তির যে ইতিহাস, মানে বিভিন্ন ব্যক্তির যে সমালোচনা, এই সমালোচনাটা আমাদেরকে একটু দেখতে হবে। এখানে একটু দেখো, দেখো একটু বলি, বাংলা সাহিত্যের যুগবিভাগ সম্পর্কে ভিন্ন ভিন্ন মত প্রকাশ করেছেন। বাংলাদেশের শাসক ও ধর্মমতের সঙ্গে সম্পর্ক রেখে কেউ কেউ যুগবিভাগ করেছেন বলে এই মতনৈক্য প্রত্যক্ষ করা যায়। প্রাচীন ও আধুনিক কালের বাংলা সাহিত্যের, আমি গতকাল রাতেই এই নোটটা লিখেছি তোমাদের কাছে দেবো বলে। সাহিত্যের প্রথম ইতিহাস রচনার গৌরব মণ্ডিত, তারপর হচ্ছে রামগতি ন্যায়রত্নের প্রাপ্য। কারণ 1873 সালে তিনি বাংলা ভাষা ও বাংলা সাহিত্য বিষয়ক প্রস্তাব এই গ্রন্থে বাংলা সাহিত্যের যুগবিভাগ করেছেন। এই গ্রন্থে তিনি বাংলা সাহিত্যের যুগবিভাগ করেছেন। তিনি কিভাবে করলেন দেখো, বলা হচ্ছে যে বাংলা সাহিত্যের মধ্যযুগ 19 শতকের সাহিত্য সম্বন্ধে ধারাবাহিক আলোচনা করেন। তার ইতিহাস তিনটি অংশে বিভক্ত হয়েছিল। এক হচ্ছে আদ্যকাল অর্থাৎ প্রাক চৈতন্য পর্ব, এই অংশে বিদ্যাপতি, চণ্ডীদাস ও কৃত্তিবাসের আলোচনা আছে। তোমরা হয়তো অনেকেই জানো না যে আমি একসময় বই লিখতাম এবং আমার সেই বইয়ের নাম ছিল সহজ বাংলা ভাষা ও সাহিত্য, এবং এটা আমার সেই বইয়েরই অংশ। দীর্ঘদিন এটা 2017 সাল পর্যন্ত আমি এই বইটা লিখি। 17 সালের পরে আর বই লেখা ছেড়ে দিয়েছিলাম, আবার গতকাল থেকে লিখতে বসেছি শুধু তোমাদের পড়াচ্ছি বলে, এবং সেই বইয়েরই অংশ, এবং এটাই তোমাদেরকে দেওয়া হবে। দেখো এখানে প্রথমে থেকে ভাগ করেন, এক হচ্ছে আদ্যকাল অর্থাৎ প্রাক চৈতন্য পর্ব। আমরা জানি শ্রী চৈতন্যদেবের পূর্বে যে অংশটুকু, এই অংশটুকুকে বলা হয় আদ্যকাল। এই অংশে তিনজন কবির নাম পাওয়া যায়, একজন হচ্ছে বিদ্যাপতি, একজন চণ্ডীদাস, আরেকজন হচ্ছে কৃত্তিবাস। বিদ্যাপতিকে তোমরা জানো যে বিদ্যাপতি আমাদের বৈষ্ণব পদাবলী সাহিত্যের একজন অন্যতম কবি, শ্রেষ্ঠ কবি। যে বিদ্যাপতি রাধার দুঃখের কাহিনীর বিবরণ দিয়েছিলেন যে এসো কি হামারি দুঃখের নাহি ওর, এ বড় বাদর মাহবাদর শূন্য মন্দির মোর, মানে এইভাবে কবিতা রচনা করে। এরপর হচ্ছে চণ্ডীদাস, যিনি পদাবলী সাহিত্যের আদি কবি। যে চণ্ডীদাস বলেছিলেন, শোনো মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। আজকে বেঁচে থাকলে হয়তো বলতেন, শোনো মানুষ ভাই, সবার উপরে টাকা সত্য, তাহার উপরে নাই। আর হচ্ছে কৃত্তিবাস পূজা। তোমরা জানো যে কৃত্তিবাস বাংলা সাহিত্যে প্রথম রামায়ণকে অনুবাদ করেছিলেন। এই জন্য এই তিনজন ব্যক্তি সম্পর্কে যখন অনুবাদ সাহিত্যের সূচনা ঘটে, এই তিনজন ব্যক্তিকে মধ্যযুগের অনেক সমালোচক দেখতে পারতেন না। এই জন্য তখন তারা বলতেন যে কৃত্তিবাসে চণ্ডীদাসে বাংলা সাহিত্যের অবস্থা খারাপ হয়েছিল, মানে কৃত্তিবাসে চণ্ডীদাসে তারা এদেরকে দেখতে পারতেন না। আরেকটা হচ্ছে, এখানে আমি একটু বানান ভুল করছি, এটা হচ্ছে মধ্যকাল, জফলা দেরি জফলা পরে দিয়ে দিব। মধ্যকাল অর্থাৎ চৈতন্য যুগ থেকে ভারতচন্দ্র পর্যন্ত, মানে শ্রী চৈতন্য দেব যে 1486 সালে জন্ম হয় বা 1500 সালের পর থেকে শুরু করে ভারতচন্দ্র 1760 এই পর্যন্ত হচ্ছে মধ্যকাল। আর 3 নম্বরে ধরা হয় ইদানীন্তন কাল, অর্থাৎ ভারতচন্দ্র থেকে শুরু করে রামগতি ন্যায়রত্ন কালের যে সময়, এই সময়টুকুকে বলা হয় ইদানীন্তন কাল। তাহলে এই তিন ভাগে তিনি ভাগ করেছিলেন। এখানে 4 নম্বর আমি দিয়ে ফেলেছিলাম, কিন্তু 4 নম্বরটা আসবে না। আচ্ছা, এরপরে দেখো 1986 সালে প্রকাশিত বঙ্গভাষা ও সাহিত্যের ডক্টর দীনেশ চন্দ্র সেন বাংলা সাহিত্যের বিস্তৃত ইতিহাস তুলে ধরেছিলেন। সরি, এখানে সালটা আমি ভুল লিখেছি। আচ্ছা, সালটার পরে ঠিক করে দিব। বিস্তৃত ইতিহাস তুলে ধরেন এবং সেখানে বিভিন্ন সাহিত্য সৃষ্টির বৈশিষ্ট্য পর্যালোচনা করে বাংলা সাহিত্যকে কয়েকটি যুগে তিনি বিভক্ত করেন। এক, ডক্টর দীনেশ চন্দ্র সেন মনে করেন প্রথমে ছিল হিন্দু বৌদ্ধ যুগ এবং এই যুগের সময়কাল ছিল 800 থেকে 1200 সাল পর্যন্ত। এইটুকুকে বলা হয় হিন্দু বৌদ্ধ যুগ। এরপরে বলা হয় গৌড়ীয় যুগ বা শ্রী চৈতন্য পূর্ব যুগ, মানে হচ্ছে শ্রী চৈতন্যদেবের আগের যুগকে তিনি গৌড়ীয় যুগ বলেছেন। এরপরে বলেছেন শ্রী চৈতন্য সাহিত্য বা নবদ্বীপের প্রথম যুগ, কারণ শ্রী চৈতন্যদেব জন্মগ্রহণ করেছিলেন নবদ্বীপে, এই জন্য নবদ্বীপের প্রথম যুগ বলা হয় অথবা শ্রী চৈতন্য সাহিত্য বলা হয়। আর গ নম্বরে বলা হয় সংস্কার যুগ, আর উ নম্বরে বলা হয়েছে কৃষ্ণচন্দ্রীয় যুগ অথবা নবদ্বীপের দ্বিতীয় যুগ। এরপরে আসো ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় বাংলা সাহিত্যের যে যুগ বিভাগ করেছেন তা কিভাবে? তিনি বলেছেন প্রাচীন যুগ বা মুসলমান পূর্ব যুগ, মানে হচ্ছে আমরা জানি 1204 সালে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বাংলা সিংহাসনে বসে সিংহাসনটা দখল করে এবং তারপর থেকে মুসলিম শাসনের সূত্রপাত হয়। তাহলে উনি তার আগে 950 থেকে বাংলা সাহিত্যের প্রাচীন যুগ ধরেছেন এবং এটা 1200 সাল পর্যন্ত। এরপরে বলেন তুর্কি বিজয়ের যুগ, কারণ তুর্কিরা বাংলা বিজয় করেন 1204 সালে, আর সেই সময়টা উনি ধরেন 1200 থেকে 1300 সাল পর্যন্ত।
এরপরে আদি মধ্যযুগ বা প্রাক চৈতন্য যুগ ধরা হয় এবং এই সময়কালটা 1300 থেকে 1500 সাল পর্যন্ত। এরপরে ধরা হয় অন্ত মধ্যযুগ, 1500 থেকে 1800 সাল। তিনি এই অন্ত মধ্যযুগের মধ্যেই বৈষ্ণব সাহিত্য বা ওই যে বলেছিলাম চৈতন্য যুগের সময়কাল কেউ কেউ 1500 থেকে 1700 ধরে, আমি কিন্তু বলেছিলাম একটু আগে, তাই এটা সুনীতি কুমার চট্টোপাধ্যায় 1700 সাল পর্যন্ত মনে করে। এরপরে হচ্ছে নবাবী আমল। নবাবী আমল মাত্র 100 বছর ছিল, 1700 থেকে 1800। এবং ও নম্বর ইংরেজি যুগ 1800 সাল থেকে ধরা হয়। মানে উনি আমাদের বাংলা সাহিত্যের যুগ বিভাগ করেছিলেন এইভাবে। তাহলে আমাদের বাংলা সাহিত্যের যুগ বিভাগের আলোচনা শেষ। আমরা শুরু করব প্রাচীন যুগ দিয়ে। হেডলাইন দিবেন প্রাচীন যুগ, হেডলাইন দিবেন প্রাচীন যুগ, হেডলাইন প্রাচীন যুগ। হ্যাঁ, এই সবগুলোর পিডিএফ আপনাদের দেওয়া হবে। আপনাদের দেওয়ার জন্য আমি নতুন করে আবার লিখতে বসেছি, আপনাদের দেওয়ার জন্য আমি আবার এগুলাকে সম্পাদনা করতেছি, মানে এডিট করতেছি। বহুদিন কাজ করি নাই। প্রাচীন যুগ, তাহলে প্রাচীন যুগ কাকে বলে? স্টার দিয়ে লিখবো, বাংলা ভাষার জন্ম থেকে শুরু করে, বাংলা ভাষার জন্ম থেকে শুরু করে তুর্কিদের বাংলা বিজয়ের পূর্ব পর্যন্ত সময়কে, পূর্ব পর্যন্ত সময়কে প্রাচীন যুগ বলে। তাহলে বাংলা ভাষার জন্ম থেকে শুরু করে তুর্কিদের বাংলা বিজয়ের পূর্ব পর্যন্ত সময়কে প্রাচীন যুগ বলে। প্রাচীন যুগের সাহিত্যের নিদর্শন চর্যাপদ। তাহলে প্রাচীন যুগের সাহিত্যের নিদর্শন, প্রাচীন যুগের সাহিত্যের, প্রাচীন যুগের সাহিত্যের নিদর্শন চর্যাপদ। প্রাচীন যুগের সাহিত্যের নিদর্শন চর্যাপদ। অর্থাৎ আমাদের বাংলা সাহিত্যের যে প্রাচীন যুগ, এই প্রাচীন যুগের সাহিত্যের নিদর্শন হচ্ছে চর্যাপদ। আমরা হেডলাইন দিব চর্যাপদ।
চর্যাপদ কাকে বলে আমরা হেডলাইন দিব চর্যাপদ, স্টার দিয়ে লিখবো চর্যা অর্থ আচরণ। তাহলে চর্যা শব্দের অর্থ হচ্ছে আচরণ, আর পদ মানে কবিতা, মানে যে কবিতায় কবিদের জীবনাচরণ প্রকাশিত হয় মূলত তাই হচ্ছে চর্যাপদ। সেটা তো লিখবো না। তাহলে এই চর্যাপদ কে আবিষ্কার করেন? স্টার দিয়ে চর্যাপদ আবিষ্কার করেন, চর্যাপদ আবিষ্কার করেন মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। তাহলে চর্যাপদ আবিষ্কার করেন মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। হরপ্রসাদ শাস্ত্রী কেন চর্যাপদ আবিষ্কার করলেন? দেখো, এই চর্যাপদ হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কারের পিছনে একটা লম্বা ইতিহাস আছে বা কারণ আছে। এই হরপ্রসাদ শাস্ত্রী একটা জিনিস খেয়াল করেছিলেন। এই হরপ্রসাদ শাস্ত্রী দেখেছিলেন যে 1882 সালে নেপাল থেকে একখানা গ্রন্থ প্রকাশিত হয়েছিল, যে গ্রন্থের নাম ছিল Sanskrit Buddhist literature in Nepal. ওই সময় রাজা ছিলেন রাজা রাজেন্দ্রলাল মিত্র। এই রাজেন্দ্রলাল মিত্রের আমলে যখন এই গ্রন্থটি প্রকাশিত হয়, সেই সময় হরপ্রসাদ শাস্ত্রী চিন্তা করলেন, তাহলে আমি নেপালে গিয়ে বাংলা সাহিত্যের কিছু একটা খুঁজে পেতে পারি, তাহলে নেপালে যাই। তখন উনি নেপালে গমন করলেন। উনি জীবনে টোটাল তিনবার নেপালে গিয়েছিলেন এবং এই তৃতীয়বার নেপালে গমনকালে তিনি হচ্ছেন তার চারবার নেপালে যান। চতুর্থবার যখন নেপাল গমন করেন সেই সময় তিনি এই চর্যাপদটাকে খুঁজে পেয়েছিলেন, মানে চর্যাপদটাকে তিনি আবিষ্কার করেছিলেন। তাহলে এই চর্যাপদ কোন সময় আবিষ্কার হয়? স্টার দিয়ে লিখবো, চর্যাপদ আবিষ্কার হয় 1907 সালে। চর্যাপদ আবিষ্কার, চর্যাপদ আবিষ্কার করা হয় 1907 সালে নেপালের রয়্যাল নামক রাজ গ্রন্থাগার থেকে। চর্যাপদ আবিষ্কার করা হয় 1907 সালে নেপালের রয়্যাল নামক রাজ গ্রন্থাগার থেকে। রয়্যাল যদি না লিখি আমরা তাহলে হবে নেপালের রাজ গ্রন্থাগার থেকে। যদি এক কথায় লিখি তাহলে আমরা লিখতে পারি এটাই, 1907 সালে নেপালের রাজ গ্রন্থাগার থেকে চর্যাপদ আবিষ্কার করা হয়। ওকে ফাইন, আবিষ্কার করা হলো। স্টার দিয়ে লিখবো, প্রথমে চারটি পুঁথি আবিষ্কার করা হয়। তাহলে প্রথমে চারটি পুঁথি, প্রথমে চারটি পুঁথি আবিষ্কার করা হয়। তাহলে চর্যাপদে প্রথমে চারটি পুঁথি আবিষ্কার করা হয়। এক নম্বরে চর্যা চর্য বিনিশ্রয়, দুই নম্বরে কৃষ্ণ পাদের দোহা, তিন নম্বরে সরহ পাদের দোহা এবং চার নম্বরে ডাকর্ণব। চার নম্বরে ডাকর্ণব। অর্থাৎ এক নম্বরে চর্যাচর্য বিনিশ্রয়, দুই নম্বরে কৃষ্ণপাদের দোহা, তিন নম্বরে সরহপাদের দোহা, চার নম্বরে ডাকর্ণব। এই চারটা পুঁথি আবিষ্কার করা হয়। ডাকর্ণব, এই চারটা পুঁথি হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কার করলেন এবং এই চারটা পুঁথি একত্রে হাজার বছরের শ্রেষ্ঠ, হাজার বছরের মানে বাংলা ভাষার বৌদ্ধ গান ও দোহা নামে প্রকাশিত হয়। স্টার দিয়ে লিখবো, পুঁথি চারটি একত্রে প্রকাশিত হয়, পুঁথি চারটি একত্রে প্রকাশিত হয় হাজার বছরের পুরানো, হাজার বছরের পুরানো বাংলা ভাষার গদ্য গান ও দোহা নামে, হাজার বছরের পুরানো বাংলা ভাষার গদ্য গান ও দোহা এই নামে। অর্থাৎ চর্যাপদে যে চারটা পুঁথি ছিল, এই পুঁথি চারটি একত্রে প্রকাশিত হয় হাজার বছরের পুরানো বাংলা ভাষার গদ্য গান ও দোহা। তাহলে পুঁথি চারটি একত্রে প্রকাশিত হলো হাজার বছরের পুরানো বাংলা ভাষার গদ্য গান ও দোহা। তাহলে এই নামে এই পুঁথি চারটি একত্রে প্রকাশিত হলো। আচ্ছা, তাহলে চর্যাপদ প্রকাশের সাল কবে, মানে চর্যাপদ কোন সময়ে প্রকাশিত হয়? স্টার দিয়ে লিখবেন, চর্যাপদ প্রকাশিত হয় 1916 সালে। স্টার দিয়ে চর্যাপদ প্রকাশিত হয়, চর্যাপদ প্রকাশিত হয় 1916 সালে। তাহলে চর্যাপদ প্রকাশিত হয় 1916 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে।
বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। তো চর্যাপদ প্রকাশিত হয় 1916 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। তাহলে চর্যাপদে কি কি জিনিস ছিল বা কয়টি কবিতা ছিল? চর্যাপদের মোট পদ সংখ্যা 51টি। চর্যাপদের মোট পদ সংখ্যা মানে হচ্ছে পদের সংখ্যা। চর্যাপদের মোট পদ সংখ্যা হচ্ছে 51টি। তবে 51টি পদই খুঁজে পাওয়া যায়। এই 51টা পদের মধ্যে খুঁজে পাওয়া যায় মাত্র 46.5টি। স্টার দিয়ে খুঁজে পাওয়া যায় 46.5টি পদ, মানে 46.5টি পদ খুঁজে পাওয়া যায়। তাহলে এই যে 51টি পদ রচনা করেছিলেন 23 জন, মতান্তরে 24 জন কবি। তাহলে আমরা যদি এক কথায় বলি, চর্যাপদের মোট কবির সংখ্যা কত? এই কবিদেরকে বলা হয় পদকর্তা। তাহলে আমরা স্টার দিয়ে লিখতে পারি মোট পদকর্তা, মোট পদকর্তা 23, মতান্তরে 24 জন। তাহলে চর্যাপদের মোট পদকর্তা 23, মতান্তরে 24 জন। অর্থাৎ এই 23 থেকে 24 জন কবি মিলে আমাদের এই চর্যাপদটা রচনা করেন বা চর্যাপদটিকে সম্পাদনা করেন। চর্যাপদের মোট পদকর্তা 23, মতান্তরে 24 জন। এই 23 24 জন মিলেই রচনা করেছিলেন 51টি পদ। অর্থাৎ দুইজন ব্যক্তি দুই রকম মতামত দিয়েছিলেন। এখন প্রশ্ন হচ্ছে 46.5 যদি পাওয়া যায় তাহলে পাওয়া গেল না কোন কোন পদ? স্টার দিয়ে খুঁজে পাওয়া যায় না, খুঁজে পাওয়া যায় না 23 নং পদের অর্ধেক, 23 নং পদের অর্ধেক 24 নং। আচ্ছা, এই যে 23 নং পদের অর্ধেক আমরা পেলাম না, এটা কোন অর্ধেক? শেষ 6 চরণ, মানে শেষ দিক থেকে 6 চরণ পাওয়া যায়নি। এবং এই 23 নং পদটা লিখেছিলেন কবি বসুগোপাল, খুঁজে পাওয়া যায়নি। 24 নং পদ, এই 24 নং পদ যিনি রচনা করেন তাকে বলা হয় কাহ্নপা, খুঁজে পাওয়া যায়নি। 25 নং পদ, এটা যিনি রচনা করেন তার নাম হচ্ছে তন্ত্রীপা, খুঁজে পাওয়া যায়নি। 48 নং পদ, এটা যিনি রচনা করেন তার নাম হচ্ছে কুকুরিপা। দেশের কোনো নাম পানে নাম রাখছে কুকুরিপা। এখন এই যে তিনটা নাম, আমরা এই তিনটা নামকে মনে রাখতে পারি কয়কার কা ত কয় রসুকার কু, অর্থাৎ সংক্ষেপে নিলে কাতকু। অর্থাৎ এই কাতকু দিয়ে আমরা মনে রাখতে পারি যে চর্যাপদের কোন কোন কবির পদ পাওয়া যায়নি, অর্থাৎ চর্যাপদের কবিদের মধ্যে পদ পাওয়া গেল না কানুয়াপার 24 নম্বর, তন্ত্রীপার 25 নম্বর এবং কুকুরিপার 48 নং পদ। এই ব্যক্তিদের এই কয়েকটা পদ আমরা খুঁজে পাইনি। তাহলে এই কয়েকটা পদ খুঁজে পাইনি। এখন যদি আমরা যোগ করি তাহলে দেখবেন জীবনে 51 হবে না। কেন হবে না? মনে করেন খুঁজে পাইছি 46.5, আচ্ছা ধরে নিচ্ছি 46.5, খুঁজে পাই নাই 23 নংয়ের অর্ধেক, তাহলে অর্ধেক যদি যোগ করি তাহলে হয় 47। এবার খুঁজে পাই নাই, আরেকটা পাইলাম না, তাহলে 47 আর 1 48, আর একটি 49, আরো একটি 50, তাহলে যোগ করলে মোট পদ হবে 50, 51 হচ্ছে না। তাহলে কেন হচ্ছে না? কারণ চর্যাপদের মধ্যে একজন কবি শুধু নাম আছে, তার কোনো পদ নেই। তাহলে ওনাকে যদি ধরি, ধরলে কবির সংখ্যা তারা 24 জন, যেহেতু ওনাকে আমরা কবি হিসেবে ধরবো তাহলে একটি পদ আমাদের কল্পনায় বাড়িয়ে ধরতে হয়, যার কারণে আমাদের চর্যাপদের কবিতার সংখ্যা আমরা মূলত 51টি গণনা করে থাকি। তাহলে স্টার দিয়ে লিখবো কোন কবির পদ পাওয়া যায়নি, এর নাম হচ্ছে লারি ডম্বিপা। স্টার দিয়ে লারি ডম্বিপা, এই কবির পদ পাওয়া যায়নি। তাহলে লারি ডম্বিপা এই কবির পদ পাওয়া যায়নি। আরেকজন কবি ছিল যার পদ পাওয়া যায়নি, তার নাম হচ্ছে তন্ত্রীপা। তন্ত্রীপা ব্রেকেট দিয়ে 25 নং, এই কবিরও পদ পাওয়া যায়নি। কিন্তু তন্ত্রীপার পদের নাম্বার উল্লেখ করা ছিল, মানে হচ্ছে তন্ত্রীপার পদের নাম্বার উল্লেখ করা আছে যে তন্ত্রীপা আপনার হচ্ছে 25 নং কবিতা লিখেছেন, কিন্তু লারিডুম্বিপার পদের কোনো নাম্বার ছিল না। এজন্য পরীক্ষায় যদি প্রশ্ন করা হয় চর্যাপদের কোন কবির পদ পাওয়া যায়নি, উত্তর হচ্ছে একটি, উত্তর হচ্ছে লারি ডম্বিপা। এখন কোনো কারণে অপশনে যদি লারি ডম্বিপা না থাকে তাহলেই আমাদের উত্তর দিতে হবে তন্ত্রীপা। ওকে ফাইন। তাহলে এখন আসি এই চর্যাপদের মধ্যে কোন কবি আদি কবি, মানে হচ্ছে কার লেখা প্রথম পাওয়া যায়, মানে কোন কবিকে আমরা আদি কবি বলবো, কোন কবিকে আমরা এক নম্বরে কবি বলবো। যার পদ এক নম্বরে, অর্থাৎ ওই কবিকে আমরা চর্যাপদের আদি কবি বলে ডাকবো, অর্থাৎ যার পদ এক নম্বরে ছিল। স্টার দিয়ে লিখবো চর্যাপদের আদি কবি, মাথায় রাখবেন, যিনি চর্যাপদের আদিকবি তিনি বাংলা সাহিত্যের আদিকবি। দিয়ে চর্যাপদের আদিকবি তথা একে বলা হয় বাংলা সাহিত্যের আদিকবি। বাংলা সাহিত্যের আদিকবি নাম তার লুইপা। তাহলে চর্যাপদের আদিকবি তথা বাংলা সাহিত্যের আদিকবি নাম হচ্ছে লুইপা। এই লুইপা জন্মগ্রহণ করেন 730, মৃত্যুবরণ করেন 810। এই লুইপা তার চর্যাপদের ১ নং পদে বললেন, কা আতর বড় পাঞ্চ বিডাল।